পক্ষ দলের যুক্তি এক, ডেঙ্গু প্রতিরোধে ব্যক্তিগত সচেতনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ডেঙ্গু মশার প্রজনন স্থল মূলত মানুষের আশেপাশে তৈরি হয়। আমরা যদি নিজেদের বাড়ির চারপাশ পরিষ্কার রাখি, ফুলের টবে পানি জমতে না দেই বা পরিত্যক্ত টায়ার, বোতলগুলো সরিয়ে ফেলি, তাহলে মশার প্রজনন বন্ধ করা সম্ভব। যুক্তিখণ্ডন বিপক্ষে প্রাতিষ্ঠানিক সচেতনতা বেশি জরুরি। এককভাবে ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব নয় মাননীয় স্পিকার। ডেঙ্গু একটি জনস্বাস্থ্য সমস্যা। সরকার ও প্রাতিষ্ঠানিক উদ্যোগ ছাড়া এর সমাধান সম্ভব নয়। মশার প্রজনন স্থল ধ্বংস করা, কীটনাশক ছিটানো এসব প্রাতিষ্ঠানিক দায়িত্ব। যদি পৌরসভা বা সিটি কর্পোরেশন নিয়মিতভাবে মশা নিধনের ব্যবস্থা না নেয়, তবে ব্যক্তিগত সচেতনতা সত্ত্বেও ডেঙ্গু নিয়ন্ত্রণ সম্ভব হবে না। আমার প্রতিপক্ষ বন্ধুরা কি পারবেন শুধু ফুলের টবে পানি ফেলে দিয়ে পুরো এলাকায় ডেঙ্গু মুক্ত রাখতে? এটা কখনোই সম্ভব নয় মাননীয় স্পিকার। পক্ষদল বলতে পারে যুক্তি দুই, ব্যক্তিগত পর্যায়ে সচেতন না হলে তাতে কোনো লাভ নেই। একটি মানুষ যদি নিজের দায়িত্ব পালন না করে তবে প্রাতিষ্ঠানিক পদক্ষেপ ব্যর্থ হবে। ব্যক্তিগত সচেতনতা থাকলে মানুষ মশারি ব্যবহার, মশা তাড়ানোর স্প্রে ব্যবহার এবং মশার কামড় থেকে রক্ষার পন্থা অবলম্বন করতে পারে। এখানে প্রতিষ্ঠানের কোনো ভূমিকা নেই, কারণ প্রতিষ্ঠান মানুষের বাড়ি বাড়ি যেয়ে মশারি টানিয়ে আসবে না। যুক্তিখণ্ডন। মাননীয় স্পিকার, এটি সীমিত মাত্রায় কার্যকর হতে পারে। পুরো এলাকা বা শহর জুড়ে মশা নিয়ন্ত্রণে প্রাতিষ্ঠানিক উদ্যোগই জরুরি। কারণ আপনি আপনার ঘরে কয়েল বা স্প্রে ব্যবহার করলেন বা মশারি টানালেন, কিন্তু আপনাকে অফিস আদালত, স্কুল, মাদ্রাসা, হাট বাজার, এমনকি খেলার মাঠেও যেতে হচ্ছে। পুরো এলাকা যদি মশামুক্ত না হয় আপনার নিজের সকল চেষ্টা ব্যর্থ হবে। তাই আমার প্রতিপক্ষ বন্ধুরা এক কথায় মেনে নিন, ডেঙ্গু নিয়ন্ত্রণে প্রাতিষ্ঠানিক সচেতনতাই বেশি জরুরি। পক্ষদল বলতে পারে যুক্তি তিন, সরকার ডেঙ্গু নিয়ন্ত্রণে এত কোটি কোটি টাকা প্রতি বছর খরচ করছে, অথচ প্রাতিষ্ঠানিক উদ্যোগে ডেঙ্গু নিয়ন্ত্রণ হচ্ছে না। এর একমাত্র কারণ হচ্ছে ব্যক্তিগত সচেতনতার অভাব। মানুষ ব্যক্তিগতভাবে সচেতন হলেই কেবল ডেঙ্গু নিয়ন্ত্রণ হবে। যুক্তিখণ্ডন হতে পারে। মাননীয় স্পিকার, বাংলাদেশ সরকার যদি কোটি কোটি টাকা খরচ না করতো তাহলে ডেঙ্গু এতদিনে মহামারীর আকার ধারণ করতো। মশার উপদ্রবে হয়তো লকডাউন দিয়ে আমাদের ঘরে বসে থাকা লাগতো। তাছাড়া ডেঙ্গু চিকিৎসা শুধু ব্যক্তিগত নয়, বরং প্রাতিষ্ঠানিক উদ্যোগের উপর নির্ভর করে। বৃহৎ সংখ্যক মানুষ আক্রান্ত হলে দ্রুত পদক্ষেপ নেওয়া এবং চিকিৎসা সরবরাহ করতে প্রাতিষ্ঠানিক উদ্যোগ প্রয়োজন, যার জন্য প্রয়োজন সরকারি বা প্রাতিষ্ঠানিক অর্থায়ন সুবিধা। যেমন বাংলাদেশ সরকার এখনও ডেঙ্গু পরীক্ষার ক্ষেত্রে এবং চিকিৎসা যাতে সুলভ হয় সেজন্য ভর্তুকি দিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যের মাধ্যমে এটি প্রমাণ করে দিয়ে গেলাম যে ডেঙ্গু প্রতিরোধে প্রাতিষ্ঠানিক সচেতনতার চেয়ে ব্যক্তিগত সচেতনতা অধিক জরুরি কখনোই হতে পারে না। তাই মাননীয় স্পিকার, এই প্রস্তাবটি যাতে মহান সংসদে গৃহীত না হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকলকে।